দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আজ শুক্রবার তেরো অক্টোবর দুই হাজার তেইশ। এখানে সম্ভবত দুইটা গরু দাম চলছে। ভাই কি দুইটা দাম চলছে?
দুইটা চলছে ভাই।
কত দাম বলেছেন?
বিশ বলছি ভাই জোড়া।
এক লাখ বিশ। আর ভাই কত চেয়েছে?
হ্যাঁ ভাই বেশি চাই,
বাউান্ন। ওরে বাবা, এক লাখ বিশ আর এক লাখ বাউান্ন।
মেলা কম বেশি ভাই।
এই যে এইটা আর এইটা, এক লাখ বিশ আর এক লাখ বাউান্ন। ভাই কি পরামর্শ করছেন?
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ভাইজান কোথা থেকে এসেছিল?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কতগুলো কেনা টার্গেটে? কতগুলো টার্গেটে আসছেন?
আমি দুইটা বাচ্চা নিই।
দুইটা শুধু নেবেন?
উনি দুইটা মানের বাচ্চা নেন, হাটের সেরাটা কেনেন।
হাটের সেরাটা কিনবেন।
হ্যাঁ, প্রতি হাট শুক্রবার করে আসেন, আসে দুটা তিনটা করে ভালো ভালো বাচ্চা গেলে কিনে কিনে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা তিনটা করে ভালো ভালো বাচ্চাগুলো নিয়ে যান, দিয়ে ওগুলো মানে পালন করেন নাকি সেল দিয়ে দেন?
হ্যাঁ, না পালন করে আমি উনি পালন করেন,
নিজে পালন করেন। আচ্ছা, তাহলে এই জোড়াটা আপনার টার্গেটে কত পর্যন্ত নেওয়া যায়?
বিশ বলছি, পঁচিশ টার্গেট। পঁচিশ বলছি।
পঁচিশ পর্যন্ত নেওয়া যাবে।
হুম, টার্গেট। জোড়া জোড়া। হ্যাঁ, একবারে পঁয়তাল্লিশ দাম ভাই, চুয়াত্তর ভেঙে
কত কত বললেন? কত?
এইটা একটু চুয়াত্তর ভাঙতে গেছে।
সত্তর ভাঙতে ভাঙাবে না।
হ্যাঁ, ভাঙে না।
এইখানে দেখছি আরো দুইটা দেখা দেখে চলছে।
ওইখান জোড়া এর দাম আপনি এর দাম দিছিলেন।
কত কত দিছিল? পঁয়ষট্টি।
এই বাচ্চার ওই বাচ্চা অনেক তফাৎ।
কত ছোট কত চাইছো লাস্ট?
এই এই
জোড়াটা এক লাখ পঁয়তাল্লিশ।
বিশ দিবি, বিশ দিবি, হ্যাঁ দে বিশ।
এক লাখ বিশ,
হ্যাঁ দিবি,
এক লাখ বিশ আর এক লাখ পঁয়তাল্লিশ
হুজুর আইসে
এই জোড়াটা
দিবি, দু হাজার দেবো, দিবি দিবি
দু হাজার মানে বাইশ।
দিবি।
একবারে পঁয়ত্রিশ বলে, তবু দাওনি।
বাইশ বলছি ভাই, বাইশ বলছি।
আর বাইশ, বাইশ বলছে, আর উনি বলছে একবারে পঁয়তাল্লিশ পর্যন্ত দাম বলছে, তবুও কিন্তু দেয় নাই। ভাইয়া কত কিনলেন জোড়াটা?
এত তাই তো কোয়া না, এটা কই
নব্বই, নব্বই, নব্বই। কে কইলে পার্টি চলে এসে? এসে দাম বলা যাবে না, দাম বললে দাম শুনে পার্টি চলে আসে। দেখছেন এখানে কিন্তু আরো একটা দেখা দেখি চলছে।
এই
দেখছেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ,
হ্যাঁ, আরে বাচ্চাটা দাগ না, বাচ্চাটা একটু দাগ আছে।
বাচ্চাটার দাগ আছে। দেখা দেখি কত চাইছেন, কত চাইছেন? সত্তর।
জোরে যাও, জোরে যাও।
সত্তর দাম চাইছে। কত বললেন?
পুষ্পান্ন ভাই, একটু দাগ আছে তো।
পঁচপান্ন। দেখা দেখে চলছে। ভাই কি হয়ে গেছে নাকি?
ভাই না, এটা পুষ্পান্ন বলছি, এটা যে দাগ আছে,
হয়ে গেছে নাকি? একটু দাগ দাগ আছে,
দাগ আছে, এই কানটা একটু খুঁড় আছে, জন্য দাম কম, নাহলে তো ষাটের উপরে দাম।
কানে একটা খুঁত আছে। ষাটের উপরে দাম।
হ্যাঁ হ্যাঁ, আমি ষাট ভাঙে দাম বলছি।
উনি চাইছে সত্তর, আর আপনি কত বললেন? ষাট ভাঙে দাম বলছেন, চাইছে সত্তর।
হ্যাঁ
এইটা সত্তর আর ষাট ভাঙে।
হ্যাঁ,
কয়টা কিনলেন?
কিনছি ভাই, ওই যে দেশাল আছে তিনটা, ভদ্রলোক টাকা আনতে গেছে, আরো কিনবো।
এগুলো কার? এগুলো কোথায় যাবে?
ওগুলা আমি ওগুলো যাবে মানিকগঞ্জ যাবে, মানিকগঞ্জ যাবে।
মানিকগঞ্জ। এটা কত হয়েছে? এটা কত হয়েছে?
এই জোড়ায় নিছি বত্রিশ হাজার, এক লক্ষ বত্রিশ হাজার।
জোড়ায় কত? এক লাখ বত্রিশ। এটা আর এটা,
হ্যাঁ, এক লক্ষ বত্রিশ হাজার জোড়ায় নিছি।
হ্যাঁ, আর ওটা
এই দেখেন, এটা নিচ্ছি সাড়ে ছয় হাজার, এক লক্ষ সাড়ে ছয় হাজার।
এক লাখ সাড়ে ছয়।
ব্রাহ্মা বাচ্চা, হান্ড্রেড হান্ড্রেড, পুরো হান্ড্রেড।
ব্রাহ্মা বাচ্চা। এটা এটা যাবে কোথায়?
এটা মানিকগঞ্জ যাবে।
মানিকগঞ্জ।
হ্যাঁ, আর এগুলো হয়, এগুলো হয়, এগুলো হয়।
আর কোনগুলা? এগুলা কার? এগুলো কার?
ভদ্রলোক টাকা উঠাতে গেছে।
কোথায় যাবে এগুলা?
এগুলো যাবে হলো কুষ্টিয়া।
কুষ্টিয়া। এখানে কয়টা হয়েছে?
এগুলো চারটে আছে।
চারটা।
হ্যাঁ, এই যে ভাই, এই যে এই ভাই,
আপনি কিনছেন? কি অবস্থা বলেন? এটা কত হয়েছে? এটা এটা
না ভাই, এটা
হুম, কত হয়েছে এটা?
এটা আটচল্লিশ, আটচল্লিশ।
কত?
হ্যাঁ দেখেন কত সুন্দর বাচ্চা, আটচল্লিশ।
আটচল্লিশ। আর এটা এটা
এটা বাহান্ন।
বাউান্ন।
হ্যাঁ এটাও আটচল্লিশ।
এগুলা এটা এটা কত?
হ্যাঁ
এটা ষাট হাজার।
ষাট হাজার। এটা পার্সেন্টে ভালো।
ষাট হাজার, পার্সেন্টেজ ভালো।
হ্যাঁ এটা আবার আটচল্লিশ,
আচ্ছা, এটা আবার আটচল্লিশ।
আটচল্লিশ।
আপনি কিনলেন? আর কয়টা কিনবেন?
এগারোটা কিনছি, আর কিনবো না।
আর মোটামুটি শেষ।
হ্যাঁ মোটামুটি শেষ কেনা
তাহলে আজকে টোটাল কয়জনের জন্য কিনছেন?
তিনজনের।
তিনজনের।
হ্যাঁ এগুলা অন্য ব্যাপারে।
এগুলো আবার কার? অন্য একজনের।
হ্যাঁ অন্য একজনের।
ও আচ্ছা আচ্ছা। তো কি অবস্থা সব মিলিয়ে আজকে বাজার
আজকে বাজার একটু লুচে আছে। হ্যাঁ আগের তুলনায় একটু কম আছে।
একটু নিচে আছে, কম। আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
মনে করেন যে আপনার হলো যেগুলো পঞ্চাশ করে বেচা হয়েছে ওগুলো পঞ্চাশ ভেঙে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
পার্সেন্ট না লাগিলে সুন্দর সুন্দর গিলা।
একটু কম দামে কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ কম দামে কিনে বেচা হয়।
একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven six three one seven two five four five.
Zero one seven six three four seven two five four five.
হ্যাঁ আমার আরো চারটে বাচ্চা আছে আমার বেচার জন্য, দেখেন।
চারটা বাচ্চা আছে।
হ্যাঁ আমার চারটে মাল আছে ওইদিকে, আমি ওইগুলো হাটে কালেকশন করছি।
এটা গির চাচা, গির। দাম কত গিরটা? এটা দাম কত? কত বলে কাস্টমারে? পঞ্চাশ ভাঙতে। বেচা কেনার দাম বাউান্ন। এটা বাউান্ন হাজার হলে বিক্রি হবে, সর্বশেষ বাউান্ন হাজার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।